আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Akn Agro Farm-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আপনারা যারা অল্প যত্নে বেড়ে ওঠে Indoor plant খুঁজছেন তাদের জন্য হবে এইগুলো হচ্ছে বেস্ট চয়েস। আমাদের প্রতিদিনই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সেম সেম রাখার চেষ্টা করি। দেখবেন যে প্রতিদিনই আমরা ভিডিও দিই এবং ছবি দিই, ছবির নিচে ডেট দেওয়া থাকে, আমাদের পেজের নাম থাকে। আজকের এই প্রোডাক্টগুলো রেডি করা হয়েছে হচ্ছে দুইটা যাবে সানজিদা আপুর কাছে, বসুন্ধরা আবাসিক এরিয়া থেকে আপু অর্ডার করেছেন। আপু অত্যন্ত ভালো মনের মানুষ, কোনো প্রকার বার্গেনিং না করে সুন্দরভাবে দুইটা অর্ডার করে ফেলেছেন। এরপরে যাবে হচ্ছে নোয়াখালীতে জামিল এন্টারপ্রাইজ, জামিল ভাইয়ার কাছে। জামিল ভাই অনেক ভালো মানুষ, সুন্দরভাবে অর্ডারগুলো করে ফেলেছে। এরপরে আরেকটা যাবে হচ্ছে, এটা যাবে হচ্ছে বরিশাল এক দাদার কাছে। দাদার নামটা দেয়নি, পালকি টেইলার্স বলেছে। এগুলো চলে যাবে বরিশালে। এ ধরনের আমাদের বিভিন্ন প্রোডাক্টগুলো প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের মেসেঞ্জারে নক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।